গুরুতর অসৎ আচরণের প্রমাণ মেলায় bangladesh সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খিজির_হায়াতকে অপসারণ করা হয়েছে। সংবিধানের ৯৬ অনুচ্ছেদের ৬ দফা অনুযায়ী রাষ্ট্রপতি তাকে অপসারণ করেছেন। বুধবার, ১৯ মার্চ, এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ। তবে বৃহস্পতিবার অপসারণের খবরটি প্রকাশ্যে আসে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি সংবিধানের অনুচ্ছেদ ৯৬ এর দফা ৬ মোতাবেক সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খিজির_হায়াতকে বিচারক পদ হতে ১৮ মার্চ তারিখে অপসারণ করেছেন। দলবাজ, দুর্নীতিবাজ ও ফ্যাসিস্টের দোসর বিচারকদের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভের পরিপ্রেক্ষিতে প্রাথমিকভাবে হাইকোর্ট বিভাগের ১২ জন বিচারপতিকে ২০ অক্টোবর থেকে বিচারকাজ থেকে বিরত রাখা হয়। সেই ১২ জন বিচারপতির মধ্যে বিচারপতি খিজির_হায়াতও ছিলেন। উল্লেখ্য, ৯৬ অনুচ্ছেদের ৬ দফা অনুযায়ী কাউন্সিল তদন্ত শেষে যদি রাষ্ট্রপতিকে রিপোর্ট দেয় যে বিচারক তার দায়িত্ব ঠিকভাবে পালন করতে অক্ষম হয়ে পড়েছেন বা গুরুতর অসদাচরণ করেছেন, তাহলে রাষ্ট্রপতি আদেশ দিয়ে সেই বিচারককে পদ থেকে অপসারণ করবেন। সংবিধানের এই ধারা মেনেই খিজির_হায়াতকে সরাসরি অপসারণ করলেন রাষ্ট্রপতি।